আজ আমি আপনাদের সাথে দুটি আলু আর দুটি ডিম দিয়ে অসম্ভব একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে নাস্তাটা বিকেলের জন্য তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Sonali cooking আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবার আমি রান্নার মূল পর্বে চলে যাব। দুটো ডিম নিয়েছি আর দুটো আলু নিয়েছি মাঝারি সাইজে। তোমরা চাইলে এখানে বড় সাইজের আলু নিতে পারো। এবার আমি কেটে নেব ছুরির সাহায্যে, তোমরা বটির সাহায্যে কাজটা করে নিতে পারো। দেখো আমি সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি। এবারে আমি এখানে পরিষ্কার করে নেব। খুব ভালো করে আলুগুলো কচলে ধুয়ে নিয়েছি। দেখো এবার আমি জল থেকে সমস্ত আলুগুলো তুলে নেব। খুব ভালো করে আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি। দেখো এইভাবে সমস্ত আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে আমি রেখে দেব। একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম সমস্ত আলু, জলগুলো ঝেড়ে রেখেছিলাম আগে থেকে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, আর এখানে তেলের পরিমাণটা বেশি দিয়ে ভেজে নিতে হবে আলুটা। যেহেতু আলুটা সেদ্ধ হবে, এর মধ্যে কোনো জল থাকে না, সেইভাবে তোমরা তৈরি করে নিবে। তো এইভাবে কথা বলতে বলতে আমার মোটামুটি আলুটা তৈরি হলো। এবারে আমি দেব হাফ টেবিল নুন দিলাম, দিয়ে আমি সমস্ত আলুগুলোকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। এইভাবে আমি সমস্ত আলুগুলো কয়েক মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিলাম। এবারে আমি দেখিয়ে দিলাম, দেখো আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো তুলে নিলাম মিক্সি বোলের মধ্যে। এবারে মাঝারি সাইজে একটা পেঁয়াজ দিয়েছিলাম, তার সঙ্গে দিয়েছিলাম কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আর এর সঙ্গে দিয়ে দিয়েছি কারি পাতা, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দুটো ডিম দিয়ে দিলাম, খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। আর ডিমগুলো আগে থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম। তো দেখো এখানে ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে খুব সুন্দর করে সেট করে দিতে হবে, যেহেতু এখানে আলু, তো তার জন্যে খুব ভালো করে সেট করে দিতে হবে। আর কিছু সময় দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিবে। দারুণ একটি রেসিপি।
সকালে নাস্তা হিসেবে তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো আমি খুব ভালোভাবে এইভাবে সেট করে দিলাম। তো সেট করা হয়ে গেছে আমার। এবার আমি কিছু সময় দিয়ে ঢাকা দিলাম। এখানে 1 থেকে 2 মিনিট পর ফিরে এলাম। তো দেখো আমার তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখো আমি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের খুশি মতো কেটে নিবে। তো এইভাবে আমি কেটে নিলাম। এবারে দেখো কেমন হয়েছে, তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা টেস্টি আর অসাধারণ একটা রেসিপি। অল্প সময়ের মধ্যে যখনই তোমরা বানিয়ে নিতে পারবে, খেতে অসাধারণ একটা রেসিপি। যদি আমার চ্যানেলের এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাও, একটা লাইক করো, তার সঙ্গে একটা কমেন্ট করো। এই একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।